কি রে বন্ধু, তুই তো আঙ্গ ভাই যাস, দাবার টাবাত খাস, আঙ্গরে দাবার দাস না গেলি?
কিপটামি করস কেন? একবার লই যাইলে কি হয়?
আচ্ছা।
যাবি আঙ্গ ভাই? আচ্ছা যাইস, কোনো সমস্যা নাই, শুধু আর আম্মা হালকা চিল্লাইব, সহ্য করতে পারবি নি?
হারি।
তোরা ইয়ানে ব, তোগুলাই নাস্তা লই আইতেছি। আমার বন্ধুরা আইছে।
আইসা আইজকে মনে বালাপুরা খাইম রে।
হ, কথা কইস না, বই থাক।
হারামজাদা বেল বাজে বারোটা, তোরে তোর কুত্তার মতো ইড়িম, তোর বন্ধুরা কই?
চাচা, বাড়ি ঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে।
না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
প্রতিদিন এই ব্যাগে টিয়া তুই আর টিয়াটা নেই খে। আজ টিয়া তুই হরা দিন কে নেয় আর টিয়া
আজকে আবার জুরি না গো, তুই গো মারি দিম কি কাজ? ও ঠিক আছে, আগে আই যাই, তারপর তুই যাইস।
আচ্ছা।
আইসি আইসি, যা যা যা। আন্টি, ইতালি থেকে লইছি শার্টটা, আর প্যান্ট আছে না প্যান্ট, হ্যাঁ, জার্মান থেকে আন্টি, জার্মান। জুতা জুতা আমেরিকা থেকে আন্টি।
আচ্ছা।
টোটাল দুই কোটি টাকা খরচ হয়েছে।
ক ক সাত কত নিছে?
আন্টি দুইশো পঞ্চাশ টিয়া নিছে গুলিস্তান তোর।
ফ্যান্ট কত নিছে ফ্যান্ট?
আন্টি ইয়া তিনশো টিয়া নিছে।
গোলামের হুত আইসা চা বাবার দিকে।